আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বারবি গাউনগুলো দেখিয়ে দিব বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা সিকোয়েন্সের কাজ করা। একটু ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডে একটা ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটার কালার কটা ভাইয়া?
দুইটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালারে পাবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 4000।
আর এই বারবিটার প্রাইস পড়বে 4000 টাকা। এটা সম্পূর্ণভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, আপনারা দেখতেই পারছেন। কালার থাকবে দুইটা, ভিতরে কিন্তু can can দেওয়া আছে। পরবর্তী কালেকশন যাচ্ছি। আর এগুলোর সাইজ কিরকম থাকবে?
36 থেকে 46, 48 পর্যন্ত পড়তে পারবে।
এগুলোর সাইজ থাকবে 36 থেকে একেবারে 46 48 বডি মাপে। ওকে, আমরা আরেকটা দেখতে পাচ্ছি বারবি অন্য একটা ডিজাইনে।
ফিতা ছোট বড় করতে পারবে।
এটা অন্য একটা কালার, অন্য একটা ডিজাইনে পাচ্ছেন, খুবই সুন্দর।
ব্যাক সাইডটা সেম।
প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন, ফিতে দেওয়া আছে, আপনার বডিটা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এগুলো কিরকম প্রাইস থাকবে ভাইয়া?
4000।
আর এটার প্রাইসটা পড়বে 4000 টাকা, প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। আচ্ছা, এটা কালার আছে, এই যে দেখেন, এটা আরেকটা কালার, মানে এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা কালার।
সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন। দেখেন কালোটা অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন। এই বারবিগুলো 4000 করে পড়বে। ওকে, আর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 46, 48 করতে পারবে বডি।
আপনারা চাইলে কিন্তু 36 থেকে একবারে 46 48 বডির মাপে পড়তে পারবেন এই বারবিগুলো। আজকে যে বারবিগুলো দেখাচ্ছি আপনাদের, যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে।
এটা আরেকটা ডিজাইন।
দেখেন এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছে, এটা হোয়াইট কালারের মধ্যে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা। ব্যাকসাইডটা দেখি, এটা কিন্তু প্রচুর ফ্লপি থাকবে। হ্যাঁ, মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন। এটা পিঠের পিছনেও কাজ করা থাকবে, সাথে ফিতে দেওয়া আছে। প্রাইস কত পড়বে?
4000।
এটার প্রাইস থাকবে 4000 টাকা। সাইজ থাকবে একবারে 36 থেকে শুরু করে 46 48 বডির মাপে। আচ্ছা, এটার কালার আছে?
হ্যাঁ, দুইটা কালার। এই একটা,
হ্যাঁ, দুইটা কালার। এই যে দেখেন, এই আরেকটা কালার। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা মার্কেটে চলে আসলেও নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে 4000।
আর এটা পড়বে 4000 টাকা। এই বারবিটার প্রাইস থাকবে 4000 টাকা, দুইটা কালার। ওকে, এখন অন্য একটা ডিজাইনে যাচ্ছি।
এটা আরেকটা ডিজাইন।
এটা দেখাবো হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখেন অন্য ডিজাইনে, এটা বুকের উপর সম্পূর্ণভাবে পার্লের আর কটসুতার কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। প্রচুর ফ্লপি। ব্যাক সাইডটা দেখি একটু, ব্যাক সাইডটা দেখে দিচ্ছি।
এক সাইডে পাড় হবে পুরাটাই।
এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, বেঁধে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ওকে, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার।
আমি একটু কালারগুলো দেখাই আপনাদেরকে। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 4500।
আর এটার প্রাইস পড়বে 4500 টাকা। পরবর্তী কালারটা দেখি ভাইয়া, তিনটা কালার থাকবে এটার মধ্যে। এটার প্রাইস পড়বে 4500 টাকা।
হ্যাঁ, 4500।
36 থেকে একেবারে আপনারা 46 48 বডি মাপে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 4500 টাকা। পার্লের কাজ করা, অনেক সুন্দর। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে, অন্য একটা কালারে। আজকে প্রত্যেকটা বারবির ডিজাইন কালার আলাদা থাকবে। এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা, হালকা সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। পুরো বডি জুড়ে কাজ করা আছে সিকোয়েন্সের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। কালার কয়টা ভাইয়া?
এটা কালার আছে চারটা।
এটার কালার আছে চারটা। আমি চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা 500,
এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা। কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই দ্বিতীয় কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা।
5500,
সিকোয়েন্স আর হালকা কারচুপির কাজ করা, খুব সুন্দর। ওভারঅল পুরো বডিতেই কাজ করা থাকবে, সামনে এবং পিছনে। এই যে দেখেন, এটা ৩ নম্বর কালারটা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পরবর্তী কালারটা একটু দেখিবেন। এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা।
5500।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পাবেন। সাইজ থাকবে ৩৬ থেকে ৪৬ ৪৮ বডি মাপে। এই যে দেখেন, এই একটা কালার অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা পুরোটাই কিন্তু মিররের কাজ করা আর স্টোনের কাজ করা। বিশেষ করে আপনারা যারা বারবি গাউনের মধ্যে মিরর আর স্টোনের কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। আপনি একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, বুকের উপর মিরর স্টোনের কাজ করা এবং চারিপাশে ছিটানো কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা বারবির ভিতরে can can দেওয়া থাকবে। এটার পিছন থেকে শুরু করে একেবারে প্যানেল পর্যন্ত সামনে যেরকম ছিল একই রকম কাজ করা থাকবে। আচ্ছা, এটার কালার কয়টা?
এটা কালার হবে আপনার 6টা,
এটার মোট ৬টা কালার থাকবে। প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এগুলো সাইজ থাকবে কিরকম ভাইয়া?
ওই 36 থেকে
৩৬ থেকে ৪৬ ৪৮ বডি মাপে। আচ্ছা, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ করতে পারবে। এটা প্রাইস 4500।
আর এটার প্রাইস থাকবে ৪৫০০ টাকা। এই বারবিটার প্রাইস থাকবে ৪৫০০ টাকা। কালার থাকবে ৫-৬টার মতো। এই যে দেখেন, এই আরেকটা কালার। এই বারবিটার প্রাইস থাকবে ৪৫০০ টাকা। সাইজ থাকবে একেবারে ৩৬ থেকে ৪৬ ৪৮ বডির মাপে। কালার থাকবে মোট ৬টা। আপনারা দেখে নেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, প্রচুর ফ্লপি, মিরর স্টোনে কাজ করা যারা পড়তে চান আর কি বিশেষ করে।
7টা কালার, 7টা কালার হবে এটা।
আচ্ছা, এটার মোট ৭টা কালার হবে ভাইয়া বলছে। ৭টা ৭ রঙের কালারে পাবেন। দেখেন এই আরেকটা কালার, ওকে, সুন্দর সুন্দর কালারে আসছে। আপনাদের যার যে কালারটা ভালো লাগে, মিরর স্টোনের কাজ করা, পার্লের কাজ করা। প্রাইস পড়বে ৪৫০০ টাকা। প্রাইস পড়বে ৪৫০০ টাকা।
500, হ্যাঁ
সাইজ থাকবে ৩৬ থেকে একেবারে ৪৬ ৪৮ বডি মাপে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বারবিটার কিন্তু প্রচুর কালার, ৭টা কালার থাকবে, যার যে কালারটা পছন্দ হয়। এই যে এটা ৭ নম্বর কালার, প্রাইস পড়বে ৪৫০০ টাকা।
500।
অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি আসতে চান এবং এই ড্রেসগুলো সরাসরি নিতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট। আপনারা এই মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, দি ড্রেস স্টোরির সঙ্গে। এখানে চলে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। আর শপ নম্বর হচ্ছে 3/10, এই ঠিকানায় আসবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আবার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।